অতিথিদের আদেশ শিরোধার্য এবং আমাদের অনুরোধ, সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের কর্ণধার এবং নির্দেশক ডক্টর Bishal Bhattacharya কে এখন কিছু বলার জন্য অনুরোধ করছি।
মঞ্চের সামনে যারা আছেন দর্শক, প্রত্যেককেই আমার প্রণাম এবং বিনম্র শ্রদ্ধা। বিশেষ কিছু বলবো না, কারণ অনেকগুলি Natok রয়েছে, আমরা অনেকটা দেরিতেই শুরু করেছি, একটু অপেক্ষা করছিলাম। আমি বিশেষ কিছু বলবো না, এটাই বলবো যে Theatre তো একটা সংগ্রাম, মানে অনেকটা লড়াই। সেই 3টে 4টে বছর লড়াই করে আমরা এগিয়ে গেছি আর কি, সামনেও এগিয়ে যাব। এবং তার আমার পাশে এবং আমাদের এই সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের পাশে অনেক গুণীজনেরা এসছেন, দাঁড়িয়েছেন, সেটা আমার কাছে গর্ব এবং কষ্টও হয়। বাবুদা গত বছর একটা কথা বলেছিলেন যে, আমার সত্যি এখনো মনে আছে, যে যারা ভালো মানুষ তারা থিয়েটারে আসবেন, খারাপ মানুষরা থিয়েটারে আসবেন না। সেটা সত্যি খুব বড় কথা। কিন্তু থিয়েটারে এত খারাপ মানুষের সংখ্যা ভরে গেছে, সত্যি আমার কষ্ট হয়। এমন কিছু মানুষের সাথেও আলাপ হয়েছে যারা খুব বেদনাদায়ক অনেক কথাবার্তা বলেছেন, অসম্মানের অনেক কথাবার্তা বলেছেন, কিন্তু তার মধ্যে দিয়েও থিয়েটারটা চলছে। তো সেখানে দাঁড়িয়ে Theatre চলবে, সব মানুষ নিয়েই চলবে। এবং আমরা যে এই প্রয়াসটা পাশে এতজন গুণী মানুষরা পেয়েছি, আমরা সত্যি আমরা ধন্য এবং গর্বিত। এবং এইটুকুই বলবো, Theatre মানুষ গড়ার পথ, সমাজ গড়ার পথ তৈরি করে এবং মানুষকে তৈরি করে। তো আমরা চেষ্টা করছি অন্তত সমাজের সেই মানুষগুলোকে ঠিক করার। কারণ আজকেও সকালবেলা আমার দলের এক কর্মী বলছিলেন যে বাবুঘাটের ওদিকটাই মানে পিস পিস করে আর কি, তো সেই সমাজটা ওরকম হয়ে গেছে। তো থিয়েটারই একমাত্র পারে সেই মানুষগুলোকে ঠিক করার জন্য। সেই মানুষগুলোকে থানা পুলিশ করে কিছু হবে না, থিয়েটারই পারে, সে শক্তিটা আছে। কিন্তু Theatre এমন জায়গায় চলে গেছে, গ্র্যান্ড আর ওই Natok করব, ওই প্রোডাকশন তৈরি করব, সেই জায়গাটাই চলে গেছে। কিন্তু Theatre কিন্তু সেটা নয়। Theatre আমরা জানি মানুষ তৈরি করে, সমাজকে তৈরি করে। তো সেই জায়গাটা না হয়ে হচ্ছে অন্য কিছু। তো সেটা আমার কাছে বেদনাদায়ক। কিন্তু আমরা খুব ইমোশনাল তো Theatre কর্মীরা, তো সেইগুলো চোখের সামনে দেখতে পারি না, গর্জে উঠি। তো এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেকগুলি Natok আছে। অসংখ্য ধন্যবাদ অতিথিদের আমার ডাকে এবং সুভাষগ্রাম থিয়েটারে ডাকে আসার জন্য, এবং অসংখ্য ধন্যবাদ সকল দর্শকবৃন্দকে, কারণ দর্শকই শেষ কথা থিয়েটারে। অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের দলের নির্দেশক এবং কর্ণধার ডক্টর Bishal Bhattacharya মহাশয়কে, এবং সেই সঙ্গে আজকের মাননীয় অতিথিবর্গদেরও প্রণাম জানাই। আস্তে আস্তে আসন সংখ্যাও পূর্ণ হয়ে উঠছে, এটা আমাদের ভালো লাগছে। এবারে সেই